শ্রী ঠাকুর সেই সময় দরজা খুলে টলমল করে ঘরের বাইরে এলেন। হাঁক দিয়ে বললেন,
ওরে তোরা সব কোথায় আছিস? খেতে দিবি নে?
রামলালের মা বললেন,
তুমি তো এইমাত্রই খেলে।
ঠাকুর বললেন,
কই খেলুম, আমি তো এই দক্ষিণেশ্বর থেকে এলুম।
মেয়েরা মুখ চাওয়াচাই করল। এখন উপায়? ঘরে তো কিছুই নেই, শুধুমাত্র মুড়ি আছে। রামলালের মা ভয়ে ভয়ে ঠাকুরকে বললেন,
মুড়ি ছাড়া ঘরে আর কিছুই নাই।
এই বলে থালা ভর্তি মুড়ি দিলেন ঠাকুরকে। দেখেই শ্রী ঠাকুর বাচ্চা ছেলের মতো অভিমান করে বললেন,
শুধু মুড়ি খাবো কি করে?
তাকে অনেক বোঝানো সত্ত্বেও তিনি অনড়। অগত্যা রামলাল দাদা দোকানের ঘুম ভাঙিয়ে এক সের মিষ্টি আনলেন এবং সেই দিয়ে ঠাকুর আনন্দ মনে সবটা খেয়ে ফেললেন। বাড়ির লোকেরা আশঙ্কিত, কি জানি কি হয়। সকালবেলা শ্রী রামকৃষ্ণের শরীর বেশ ভালো, সকলের অজানা আশঙ্কা দূর হলো। ভাবাবস্থায় ঠাকুর নানা রকম খাবার অনেকটা করে।
বাগবাজারের বড়লোকের মেয়ে একদিন ভোলা ময়রার দোকানের বড় সর নিয়ে দক্ষিণেশ্বরে এলেন। দেখলেন শ্রীরামকৃষ্ণ নেই, কলকাতায় গেছেন। বড় সরটি ঠাকুরের খাটের তলায় রেখে তড়িঘড়ি ঠাকুরকে দর্শন করতে কলকাতার দিকে এগোচ্ছেন। শেষকালে মাস্টারমশাইয়ের বাড়িতে ঠাকুরের দর্শন পেলেন তারা। রাত্রে ফিরে এলেন ঠাকুর নিজের ঘরে। খেয়েই এসেছিলেন, কিন্তু পৌঁছে তার এত খিদে পেল সেই বড় সরটা পুরোটাই খেয়ে ফেললেন। একটা কাণ্ড ঘটেছে। রাত দুটোয় ঠাকুরের ঘুম ভেঙে গেল। রামলাল দাদাকে বললেন,
ওরে ভারী ক্ষুধা পেয়েছে,
কি হবে রামলাল? দাদা ঘরে কোনো মিষ্টি খুঁজে পেলেন না। বাধ্য হয়ে নহবতের দরজায় কড়া নাড়লেন। শ্রী শ্রী মায়ের তখন ঘুম ভেঙে গেল। রামলাল দাদা সব বললেন। শ্রী শ্রী মা আর কি করেন? সেদিন কয়েকজন স্ত্রী ভক্ত নহবতে ছিলেন। ঠাকুরের জন্য হালুয়া তৈরি হলো। একটা বিরাট পাথর বাটিতে হালুয়া স্ত্রী ভক্ত নিয়ে গেলেন। ঠাকুর ভাবেতে গড়গড় সিংহের মতো ঘরের মধ্যে পায়চারি করছেন। ভাবে শ্রীরামকৃষ্ণের শরীর পরিবর্তিত দেখে স্ত্রী ভক্তটি অবাক। যে শ্রীরামকৃষ্ণ তিনি সবসময় দেখেন, এই ঠাকুর তো তিনি নন। অব্যক্ত ভয়ে কম্পিত স্ত্রী ভক্তটি কোনো মতে আসনের সামনে পাথর বাটিটি রাখলেন। রামকৃষ্ণ খেতে বসলেন। সবটা হালুয়াই খেয়ে ফেললেন। স্ত্রী ভক্তটি অবাক। তার মনের কথা বুঝতে পেরে ঠাকুর তখন বললেন,
বল দেখি কে খাচ্ছে? আমি খাচ্ছি না অন্য কেউ খাচ্ছে?
স্ত্রী ভক্তটি তখন বললেন,
আমার মনে হয় আপনার ভেতরে আর একজন রয়েছেন, তিনিই খাচ্ছেন।
ঠাকুর তখন সহাস্য বদনে বললেন,
ঠিক বলেছিস।
এই ভাবাবস্থায় শ্রীরামকৃষ্ণের খাবার দাবার আমাদের সত্যি সত্যি মনটাকে ভাবতন্ময় করে দেয় এবং বারবার ভাবায় যে শ্রীরামকৃষ্ণ বলছেন, আমার ভিতর আরেকজন, সেই সচ্চিদানন্দ পরম ব্রহ্ম শ্রীরামকৃষ্ণ নামরূপের মধ্যে তিনি রয়েছেন, বাস করছেন, লীলা বিলাস করছেন। তিনি আসলে জগৎবাসীকে জানিয়ে দিচ্ছেন।
একদিন দুপুরবেলা স্বামী তুরীয়ানন্দ মহারাজ, শ্রীহরি মহারাজ ও অন্যান্যরা দক্ষিণেশ্বরে গিয়ে দেখেন ঠাকুর খেতে বসেছেন। অনেকগুলি বড় বড় বাটিতে তরকারি সাজানো আছে। শ্রীরামকৃষ্ণ বড় বড় বাটিতে তরকারি খেতে পছন্দ করতেন। খাবেন একটু, কিন্তু বাটি ছোট হলে বলতেন মনটা ছোট। রজগুণের ব্যাপার দেখে হয়তো তাদের মনে হয়েছিল কেন উনি এসব আড়ম্বর করেন, কারণ রজগুণের প্রকাশ হচ্ছে আড়ম্বর, অর্থাৎ বিলাসিতা। ঠাকুর তো বুঝতে পেরেছিলেন, তিনি তো অন্তর্যামী, তাই বললেন,
দেখ, এখানকার মনের লোক অনন্তের দিকে, তাই এসব রজগুণের দ্বারা জোর করে মনটাকে নামিয়ে রাখি, হইতে পারতুম না।
অর্থাৎ অনন্ত স্বরূপ হলেন শ্রীরামকৃষ্ণ। তখন শ্রীহরি মহারাজের মনে হলো, লোকে হবিষ্যি করে রজ থেকে সত্যে ওঠার চেষ্টা করে, আর এনার মনকে সত্য থেকে রজে নামিয়ে রাখতে হয়। আসলে শ্রীরামকৃষ্ণ হলেন সত্যগুণের প্রতিভূ তথা পবিত্রতার প্রতিমূর্তি।